Hello guys, welcome to my channel. তো গাইস, ডব্লিউবিপিএসসির তরফে AFO পদে নিয়োগ। তো গাইস, এখানে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন করার লাস্ট ডেট কবে বা আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে, তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে এটা বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ডব্লিউবিপিএসসির তরফে মৎস্য দপ্তরে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। এই নিয়ে কমিশনের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। তো আর কি বলা হচ্ছে, যে পদে নিয়োগ করা হবে পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার অর্থাৎ AFO. এরপর শূন্য পদ, এখানে মোট একাশিটি শূন্যপদ রয়েছে। এরপর যোগ্যতা, এখানে ফিশ অ্যান্ড সেপারিস বিষয়ে স্নাতক ডিগ্রি এবং বাংলা ভাষায় সম্যক জ্ঞান থাকতে হবে, পাশাপাশি প্রার্থীদের সাঁতার কাটার দক্ষতাও থাকতে হবে। এরপর বয়স সীমা, এখানে বয়সের ঊর্ধ্বসীমা উনচল্লিশ রাখা হয়েছে, তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী বয়স কিন্তু ছাড় মিলবে। এরপর মাসিক বেতন, তো এখানে বেতন শুরু সাতাশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো টাকা পর্যন্ত। এরপর নিয়োগের পদ্ধতি, এখানে একটি লিখিত পরীক্ষা হবে এবং পরবর্তীতে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এরপর আবেদনের পদ্ধতি, এখানে আবেদন করতে হলে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু দেওয়া আছে। এরপর আবেদনের মূল্য, এখানে কেবলমাত্র জেনারেল কাস্ট বা ওবিসি ইডব্লিউএস প্রার্থীদের জন্য কেবলমাত্র এখানে একশো ষাট টাকা ধার্য করা হয়েছে। এরপর গুরুত্বপূর্ণ তারিখ, এখানে আবেদন শুরু ষোলো চার দু হাজার চব্বিশ আর আবেদনের শেষ তারিখ তেরো পাঁচ দু হাজার চব্বিশ। তো গাইস তোমরা কিন্তু এটা অনলাইন থেকে অ্যাপ্লাইটা করতে পারবে। তো গাইস এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস ভিডিওটা কেমন লাগলো, যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।